তো এখন আমি SLST 2025-এর ম্যাথমেটিক্সের যে পরীক্ষা হয়ে গিয়েছে 9-10 সেকশনের জন্য, তার ডি সিরিজের প্রবলেমের সলিউশন নিয়ে আলোচনা করছি। এর আগে আমি 6 দাগ পর্যন্ত আলোচনা করে দিয়েছি। পরবর্তী সময়ে যারা পরীক্ষা দেবে বা বিভিন্ন যে সমস্ত পরীক্ষাগুলো হয়ে থাকে পিএসসির মাধ্যমে কিংবা ERMS, বিভিন্ন যে পরীক্ষাগুলো হয়ে থাকে, সেখানে আমাদের এই সমস্ত প্রবলেমগুলো গুরুত্বপূর্ণ ভেবেই আমরা এগুলোর সমাধান করে রাখছি, কারো না কারো কোনো সময় কাজে লাগতে পারে। তো 7-এর দাগের প্রবলেম থেকে আলোচনা করছি। বলা হচ্ছে line x minus 1 by 2 equal to y minus 2 by 2 equal to z minus 4 by 1 lies on the plane ax minus 3y plus 5z plus d equal to 0, then the value of a is বলে আমাদের চারখানা অপশান কিন্তু দেওয়া রয়েছে। এখানে বলে রাখি যে আমাদের একটা স্ট্রেট লাইন সেটা লাই করছে একটা প্লেনের ওপর, ঠিক আছে? তো স্ট্রেট লাইন প্লেনের ওপর লাই করা মানে আমরা বলতে পারি যে এই স্ট্রেট লাইনটা বা স্ট্রেট লাইনের যে ডাইরেকশন কোসাইন আর প্লেনের যে ডাইরেকশন কোসাইন তারা হচ্ছে পরস্পর পারপেন্ডিকুলার, বা উল্টো দিকে বলতে পারি স্ট্রেট লাইনটা প্লেনের সাথে প্যারালাল রয়েছে। তো প্যারালাল হলে কি হবে, প্লেন আর স্ট্রেট লাইন দুটো আলাদা, তাহলে প্যারালাল হলে এখানে ডাইরেকশন রেশিওজের গুণফলের যোগফল 0 হবে। অর্থাৎ আমরা কি পাবো এখান থেকে, 2 into a plus 2 into minus 3 plus 1 into 5 is equal to 0, অর্থাৎ 2a minus 6 plus 5 equal to 0 or 2a minus 1 equal to 0, অর্থাৎ 2a equal to 1 or a equal to half। তো আমাদের এটা মোটামুটিভাবে এইচএস লেভেলের একখানা প্রবলেম, 12-এর বইয়ে রয়েছে এই ধরনের প্রবলেম। তো অপশান সি হয়ে যাচ্ছে আমাদের সম্ভাব্য correct answer. Next question number 8, দেখো খুবই ইম্পর্টেন্ট একখানা প্রবলেম, এইচএস লেভেলেরই, 11-12-এ দেখেছো এই ধরনের প্রবলেম, যে the variance of 30 observation was found to be 10। তো 10টা আমাদের দেওয়া আছে, 30টা বস্তুর বা 30টা অবজারভেশনের যে ভ্যারিয়েন্স সেটা হচ্ছে আমাদের 10 দেওয়া আছে। ওকে, এই 30টা কিন্তু কোনো ম্যাটার করবে না এখানে, একটু খেয়াল করো। If each observation is multiplied by 5 then the new variance of the observation will be. দেখো তোমরা এটা জানো যে আমাদের ভ্যারিয়েন্স অফ এক্স আমাদের হয়তো দেওয়া রয়েছে এখানে, যেটা আমরা 30টা অবজারভেশনের কথা বলছি সেটা আমাদের 10 দেওয়া আছে। এখন এটা নিশ্চিত জানো যে ভ্যারিয়েন্স অফ কে এক্স সেটা কি হয় না k square into variance of x। এই ম্যাটারটা এখানে বলা হচ্ছে, এখানে কে হচ্ছে 5, 5 দিয়ে মাল্টিপ্লাই করা হয়েছে। তাহলে এখানে আমাদের 5 দিয়ে মাল্টিপ্লাই করলে আমরা নিউ ভ্যারিয়েন্স যেটা পাবো সেটা কি হবে, নিউ ভ্যারিয়েন্স নিউ ভ্যারিয়েন্স সেটা তাহলে কি হবে, যেহেতু 5 দিয়ে মাল্টিপ্লাই করা হয়েছে তাহলে 5 স্কোয়ার ইন্টু যেটা আগে আমাদের প্রিভিয়াস ভ্যারিয়েন্স ছিল, তো 25 ইন্টু 10 250। তো সম্ভাব্য কারেক্ট অ্যান্সার আমাদের অপশান সি হয়ে যাচ্ছে। তো এইভাবে আমরা করতে পারি। আর যদি এটা স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বলা হতো তাহলে আমরা এখানে কিন্তু স্কোয়ার রুট নিতাম এবং সেটা positive square root. Okay, next আমরা চলে যাচ্ছি কোশ্চেন নাম্বার 9-এ। কোশ্চেন নাম্বার 9-এ বলা হয়েছে in the ring Q comma plus comma into, অর্থাৎ আমাদের সেট অফ রেশনাল নাম্বার রয়েছে, অ্যাডিশন এবং মাল্টিপ্লিকেশনের রেসপেক্টে বলা হচ্ছে only 1 and -1 are units. দেখো ইউনিট মানে যাদের আমরা কি পাবো না ইনভার্স পাবো, শুধু 1 -1 নয়, এছাড়াও অন্যান্য সমস্ত এলিমেন্টের আমরা কিন্তু ইনভার্স পাবো, তাহলে অপশানে হচ্ছে না। আচ্ছা, next each element is unit. দেখো জিরো আমরা জানি নন জিরো এলিমেন্টেরই ইনভার্স পাই, তো জিরো তো ইনভার্স পাবো না, তাহলে ইচ এলিমেন্ট is unit অর্থাৎ প্রত্যেকটারই ইনভার্স পাবো, তা কিন্তু ভুল। Only non zero element is unit, অবশ্যই এটা ঠিক। আর there is no unit element, এটা অবশ্যই ভুল। তাহলে আমাদের সম্ভাব্য কারেক্ট অ্যান্সার এক্ষেত্রে option C. Next question number 10 বলা হচ্ছে the equation x y minus p x minus q y plus p q, okay, equal to 0 দেওয়া আছে, রিপ্রেজেন্ট কি রিপ্রেজেন্ট করে সেটা বলা হয়েছে। এখানে আমি কিছু বলা নেই, মানে পি এবং কিউকে কনস্ট্যান্ট ধরে নিচ্ছি, ঠিক আছে, মাথার মধ্যে যেন না আসে যে পার্সিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশনে পি মানে del z by del x, Q মানে del z by del y, সেরকম কিন্তু ম্যাটার নয়। তো কি করছি এখানে x into y minus p, আচ্ছা নেক্সট এখানে কি পাবো minus q into y minus p equal to 0, তাহলে y minus p x minus q equal to 0, তাহলে x minus p equal to 0, that is x equal to p একটা, এটা y minus p equal to আছে, তাহলে ওয়াই ইকুয়াল টু পি একটা, আর আমরা পেয়ে যাচ্ছি এক্স ইকুয়াল টু কিউ একটা। তাহলে কি পেলাম ফাইনালি, আমরা কি পেলাম না পেলাম আমরা এক্স ইকুয়াল টু কিউ এবং ওয়াই ইকুয়াল টু পি। তো x equal to Q, x equal to Q মানে হচ্ছে ওয়াই অ্যাক্সিসের প্যারালাল একটা line, y equal to p অর্থাৎ ওয়াই ইকুয়াল টু কনস্ট্যান্ট মানে এক্স অ্যাক্সিসের প্যারালাল একটা লাইন। তাহলে আমরা দুটো লাইন পাচ্ছি, স্ট্রেট লাইন পাচ্ছি, তাহলে বলতে পারি a pair of straight line, অর্থাৎ অপশান ডি হয়ে যাচ্ছে আমাদের সম্ভাব্য কারেক্ট অ্যান্সার। নেক্সট আমরা কোশ্চেন নাম্বার 11-এ চলে যাচ্ছি। If we take pi equal to 3.14 instead of এটা, তাহলে 3.144159 এর জায়গায় আমরা নিচ্ছি পায়ের ভ্যালু 3.14, অর্থাৎ এটা হচ্ছে অ্যাপ্রক্সিমেট ভ্যালু 3.14 আর এটা হচ্ছে ট্রু ভ্যালু। তাহলে এদের আমরা ডিফারেন্স বের করতে পারি, বলা হচ্ছে দেন the absolute error, তাহলে আমাদের ডিফারেন্সটা বের করলেই হবে।
এই ডিফারেন্সটা ক্যালকুলেট করলে কি পাচ্ছি না, ক্যালকুলেট করলে আমরা পেয়ে যাচ্ছি যেটা, এখানে কিছু নেই মানে এগুলো আমি ভাবতে পারি যে 14000 আছে, তো সাবট্রাকশনটা করলে যেটা পাচ্ছি আমরা 0.00159, এই পর্যন্ত সেম আছে, তাহলে 00159 0 পয়েন্ট এটা। এবার আমরা এখানে যদি এটাকে অ্যাপ্রক্সিমেট করি, ঠিক আছে, 1 decimal, 2 decimal, 3 decimal, 4 decimal পর্যন্ত, তাহলে এটা কি হয়ে যাবে 0.0016, কারণ এখানে 9 আছে, 5-এর থেকে বড়, আর সেই জন্য আমরা এখানে সরাসরি 1 অ্যাড করে দিলাম, ঠিক আছে। তো তাহলে আমাদের যে অপশান রয়েছে এখানে সম্ভাব্য কারেক্ট অ্যান্সার হিসেবে আমরা পেয়ে যাচ্ছি option D. Next question number 12, এটা নিয়ে অনেকেই বিতর্ক সৃষ্টি হয়েছে প্রবলেমটা নিয়ে। An integrating factor of the differential equation is বলে চারখানা অপশান রয়েছে। এখানে অনেকে যেটা করেছো তোমরা, বিশেষ করে লিনিয়ার ডিফারেন্সিয়াল ইকুয়েশনে কনস্ট্রাক্ট করেছো যে dy by dx plus py equal to q, তাহলে সেখান থেকে ইন্টিগ্রেটিং ফ্যাক্টর হচ্ছে e to the power integration p dx। তো এটা করার ফলে কিন্তু আমাদের এখানে যে অপশান রয়েছে সেগুলো আসছে না। আগেই বলে রাখি, ইন্টিগ্রেটিং ফ্যাক্টর হচ্ছে those factor by which multiplying the differential equation it become exact. তাহলে আমরা যে ফ্যাক্টরটা দিয়ে মাল্টিপ্লাই করলে পরে এক্স্যাক্ট হবে সেটাই হবে। তো এখানে যদি আমরা অপশান টেস্ট করি, ঠিক আছে, অপশান টেস্ট করি, একদম যদি আমরা যেটা দেওয়া আছে সেখান থেকে স্টার্ট করি, অর্থাৎ অপশান এ থেকে যদি স্টার্ট করি, তাহলে আমরা দেখতে পারি যে আমরা মূলত 1 বাই 1 প্লাস এক্স এর হোল স্কোয়ার দিয়ে যদি মাল্টিপ্লাই করে দিই, তাহলে ফার্স্ট যেটা টার্ম ছিল সেখানে একটা কেটে যাচ্ছে, 1 প্লাস এক্স একটা কেটে যাচ্ছে, কেটে যাওয়ার পর যেটা পাচ্ছি 1 by 1 plus x dy by dx minus y by 1 plus x का whole square is equal to e to the power 3x। এখন দেখো এই অংশটা যদি আমরা একটু অ্যাডজাস্ট করে নিই, তাহলে এটাকে লিখতে পারবো d of y by 1 plus x তার whole square is equal to e to the power 3x। তার মানে টোটালি আমরা ডি অফ আকারে লিখে ফেলতে পারলাম, এক্স্যাক্ট হয়ে গেল। তাহলে অবশ্যই অপশান এ হয়ে যাচ্ছে আমাদের সম্ভাব্য কারেক্ট অ্যান্সার। তো এখন আপাতত এই কয়েকটা প্রবলেম আলোচনা করলাম, পরবর্তী পার্টে আবারও বাকি প্রবলেমগুলো আলোচনা করব। Okay, thanks for watching.